আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে যে গাড়িটা দেখতেছেন এই গাড়িটা বিক্রি করা হবে। আপনারা যদি এরকম গাড়ি কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আপনারা যে গাড়িটা দেখতেছেন এই গাড়িটা কিন্তু খুবই সুন্দর, অনেক ভালো, মানে গাড়িটার কাগজপাতি আপডেট করা, একদম আপডেট করা। গাড়ির চারো সাইড আপনাদেরকে যদি ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনারা দেখতে পারবেন। তো যেমনটা দেখতেছেন পিছের সাইডটা কিন্তু অনেক সুন্দর আছে, তারপরে পিছে কিন্তু একটা বাম্পারও দেওয়া আছে। আপনাদের গাড়িটা নেওয়ার পর কিচ্ছু করতে হবে না, শুধু গাড়িটা চালাবেন আর ইনকাম করবেন। আপনারা কিন্তু একটি গাড়ি দিয়ে আপনার ইনকাম সোর্স বাড়াইতে পারেন। আপনার সাথে যে টাকা ইনকাম করার যে একটা সোর্স, এটা কিন্তু চলে আসবো। যদিও এই গাড়িটা আপনাদের পাশের আছে কিনা জানি না, তো এরকম গাড়ি যদি আপনারা নেন তাহলে এই গাড়ি দিয়ে অনেক টাকা ইনকাম করতে পারবেন। যদি ট্রিপ বেশি হয় তাহলে মাসে প্রায় 50-60 হাজার টাকা ইনকাম করা যায় আরামসে। তো গাড়ির কন্ডিশনটা আপনারা যেমন দেখতেছেন, আশেপাশে এই সাইডটা আমি খুব ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। যেমনটা দেখতেছেন চাকার সাইজটা খুব, মানে চাকাটা খুব সুন্দর ভালো আছে এবং কি প্রায় নতুনের মতনই আছে। আর চ্যাসিসের কোনো জায়গায় কোনো সমস্যা নাই আশা করি। তো আপনারা দেখবেন, দেখে তারপর আপনারা গাড়িটা নেবেন। আপনারা যদি বলেন যে না গাড়িটা দেখবো তারপরে গাড়ি চালাবো তারপরে আমরা গাড়িটা নিব, তাও দেখতে পারেন, আসতে পারেন। এখানে এসে গাড়িটা চালাইবেন, তারপরে চালানোর পরে আপনাদের পছন্দ হলে গাড়িটা নেবেন, না হলে নেবেন না, সমস্যা নাই। কিন্তু গাড়ি কিনতে চাইলে গাড়িটা এসে দেখেন, দেখে তারপরে গাড়িটা কেনেন। গাড়ির আশেপাশে চাকাগুলো কিন্তু আমি খুব ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। চাকাগুলো কিন্তু সবটি চাকাই ফ্রেশ আছে, আর এক্সপায়ার চাকাটাও কিন্তু আপনাদেরকে আগে দেখিয়ে দিয়েছি, ডালার ভিতরেই আছে, পিছে যে ডালা আছে ডালার ভিতরে। চ্যাসিসে কোনো সমস্যা নাই কে, একদম নতুন চ্যাসিস, মানে এই চ্যাসিসে কোনো জায়গায় কোনো রকম কোনো ই পাইবেন না। তা বাদে কোনো সমস্যা যদি মনে করেন আপনারা দেখবেন, দেখে তারপরেই গাড়ির দামাদামি করবেন। আমরা গাড়ির দাম চাচ্ছি 6.5 লাখ টাকা। 6.5 লাখ টাকা এত সুন্দর গাড়ি আমার মনে হয় অন্য কোনো জায়গায় পাইবেন না। গাড়িটার ভিতর সাইডটা যেমন দেখতেছেন একদম শোরুম কন্ডিশন, একদম শোরুম কন্ডিশনে আছে গাড়িটা, মানে কোনো জায়গায় কোনো সমস্যা নাই কে, মানে নতুনের মতন, একদম নতুনের মতন। গাড়িটার কাগজপাতি আপডেট আছে, 2021 সালের ওই রেজিস্ট্রেশন করা যতদূর সম্ভব। যদিও আমার ভাইয়ের গাড়ি এটা, আমি মানে ভালো করে কাগজপাতিটা দেখি নাই, তার জন্য আপনাদেরকে বলতে পারতেছি না ঠিকঠাক মতো। তো আপনারা আসেন, কাগজপাতি দেখেন, দেখে তারপরে আপনাদের এই পছন্দ হলে আপনারা দেখবেন, নেবেন, তো সমস্যা নাই। পিছে সামনে ভিতরে বাইরে ভিডিওতে যেরকম দেখতেছেন এরকমই আপনারা পাইবেন, এর চাইতে একটু এদিক সেদিক হবে না। যদি বলেন যে ভিডিওতে যেরকম দেখছি এরকম না, তাহলে আপনার সাথে কথা না মিললে আপনারা গাড়ি নেবেন না। গাড়ির দাম যেহেতু 6.5 লাখ টাকা চাওয়া হচ্ছে, তো মালিকের সাথে মানে আমার ভাইয়ের সাথে কথা বলে যদি কিছু কম বেশি করে নিতে পারেন তাহলে আপনার জন্য অনেক ভালো হবে।
তো গাড়ির সব সাইডই আশা করি সব সাইডই ভালো হবে। তো গাড়িটা দেখে গাড়িটা নেন। আপনি যদি মালিক হতে চান অথবা একটা ব্যবসা করতে চান অথবা নিজে ড্রাইভিং করতে চান, যেটাই করতে চান না কেন, এরকম গাড়ি হলে কিন্তু অনেক রকম মালামাল পরিবহন করা যায়, মানে মালামাল নেওয়া যায়, আনা যায়, সমস্যা হয় না। তো এরকম একটা গাড়ি থাকলে কিন্তু একটা ফ্যামিলির জন্য, একটা ফ্যামিলিতে ভালোভাবেই মানে চলা যায়। এখন বর্তমান চাকরির পিছিয়ে মানুষ অনেকেই তো ঘুরে, চাকরির জন্য অনেকেই অনেক পড়ালেখা করে। তো আমি মনে করি যে এরকম একটা গাড়ি কিনে যদি ইনকাম করা যায় তাহলে মাসে কিন্তু 50-60 হাজার টাকা ইনকাম করা যাবে, যদি ট্রিপ ভালো থাকে ওখানে আপনার ওখান দিয়ে।